আসসালামু আলাইকুম, চলে আসছি আবারও ঢাকা ইসলামপুর রবি শাড়ি থেকে। আর আপনাদের জন্য আজকে নিয়ে আসছি সুতি প্রিন্টের শাড়ি। আজকের শাড়িটার নাম হচ্ছে ফাগুন বউ। তো এই যে দেখেন ক্যাটালগে আমাদের দোকানের নাম দেওয়া আছে, শাড়িটার নাম ফাগুন বউ, একশো পার্সেন্ট সুতি উইথ ব্লাউজ পিস। তো এটার ব্লাউজ পিসটা থাকবে প্রিন্টিং ব্লাউজ পিস এবং প্রত্যেকটা শাড়ির সাথে ব্যাগ থাকবে। তো এটার পাইকারি প্রাইস থাকবে পাঁচশো সত্তর টাকা করে। মিনিমাম ছয় পিস যারা নেবেন এই প্রাইসে নিতে পারবেন, আর ছয় পিসের নিচে যারা নেবেন খুচরা দাম থাকবে ছয়শো বিশ টাকা করে। তো আমি এক এক করে প্রত্যেকটি শাড়ি দেখাচ্ছি, আপনারা অবশ্যই যে শাড়িটা নিতে চান সেটার স্ক্রিনশটটা নিয়ে নেবেন, স্ক্রিনশটের ছবিটা পাঠিয়ে অর্ডার করবেন। আমাদের ভিডিওর স্ক্রিনে অনলাইন নাম্বার দেওয়া আছে। এই যে আমি একটা ব্লাউজ পিস আমি আপনাদেরকে দেখাচ্ছি, প্রত্যেকটা শাড়ির সাথে এরকম ম্যাচিং প্রিন্টিং ব্লাউজ পিস থাকবে। এখানে এক মিটারের কাপড় দেওয়া আছে, ব্লাউজের কাপড়। তো প্রত্যেকটা শাড়ি একশো পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে। সর্বোচ্চ পাঁচবার ধোয়ার পর রং উঠাতে পারলে চেঞ্জ করে নিতে পারবেন, সেই গ্যারান্টিটা সবাই পেয়ে যাবেন। এটার এই যে আঁচলের ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ আঁচলের ডিজাইন, আর বডির ডিজাইনটা হবে এটা, এটা সম্পূর্ণ থ্রি ডি ডিজাইন। কালারটা খুবই সুন্দর, কালারফুল কালার। মাত্র অনলি পাঁচশো সত্তর টাকা পাইকারি প্রাইস, খুচরা প্রাইস থাকবে ছয়শত বিশ টাকা করে। তো আমাদের দোকানে এসেও কিন্তু আপনারা এই শাড়িগুলো নিতে পারবেন। ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের দোকানের ঠিকানাটা দেওয়া আছে, সরাসরি এসে দেখে নিতে পারবেন। ঢাকা ইসলামপুর রবি শাড়ি, শাড়িপট্টি এবি ব্যাংকের অপোজিটে আমাদের দোকানটা। তো এসে সরাসরি দেখে নিতে পারবেন। আর আমাদের আরও কয়েকটি শোরুম আছে, করটিয়া হাট, গাউসিয়া হাট, বাবুরহাট। আপনারা হাট থেকেও কিন্তু এই শাড়িগুলো নিতে পারবেন। খুবই সুন্দর শাড়ি, মাত্র অনলি পাঁচশো সত্তর টাকা পাইকারি প্রাইস, খুচরা প্রাইস থাকবে ছয়শো বিশ টাকা। অর্ডার করার জন্য অবশ্যই নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লাগবে। অর্ডার করার জন্য আপনাদেরকে অবশ্যই নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে। দুইশো টাকা মিনিমাম বিকাশের মাধ্যমে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। সারা বাংলাদেশে হোম সার্ভিস থাকবে, সারা বাংলাদেশে হোম সার্ভিস। এই যে দেখেন, এটার কালারটা হচ্ছে এটা, সম্পূর্ণ বডির কালার হবে এটা। এই যে আঁচলের ডিজাইনটা হচ্ছে এটা, আর এটা হবে অল ওভার বডিটা। স্ক্রিনশট নিয়ে নেবেন। আর একই রকমের একই কালারের বেশি যদি নিতে চান সেটা কিন্তু নিতে পারবেন। এই যে দেখেন, এটার কালারটা হচ্ছে এটা, এটা হচ্ছে হলুদ কালার, বাসন্তী হলুদ কালারের উপরে। আর আমাদের এই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীর সকল আপডেট সাথে সাথে পেয়ে যাবেন। এই যে দেখেন কালারগুলো, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর কালার করা আছে। এই যে সম্পূর্ণ বডিটা হচ্ছে এটা, আর এই যে আঁচলটা হবে এটা। মাত্র পাঁচশো সত্তর টাকা পাইকারি প্রাইস, খুচরা প্রাইস থাকবে ছয়শো বিশ টাকা করে। এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে মিষ্টি কালারের উপরে দেখেন, এই যে এটা হচ্ছে আঁচলটা, আর এটা হবে এই যে বডিটা দেখেন। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।